সেদিন বোটানিক্যাল গার্ডেনে আমরা এত ঘোরাফেরা করার পর আমাদের এতটা ক্ষুধা পেয়ে গিয়েছিল, আমরা কিন্তু সেখান থেকে বের হয়ে খেতে চলে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে আমরা সকলে যেদিন গিয়েছিলাম বান্ধবীরা সবাই বোটানিক্যাল গার্ডেনে, তো সেখান থেকে আসার পর কিন্তু আমাদের প্রচুর ক্ষুধা পেয়ে গিয়েছিল। তো সেখান থেকে আমরা কিছু খাবার খেয়েছিলাম। আর আমরা কিন্তু একটু ভারী খাবার খেয়েছিলাম, কিন্তু লিজা কিন্তু ভারী খাবার খায়নি, ও একটা বার্গার খেয়েছিল। আর বার্গার খেয়ে সেখান থেকে বের হয়ে তো আমরা হাঁসের ডিম দেখেই দাঁড়িয়ে গেছি সেখানে, কারণ আমরা হাঁসের ডিম খাবো। আমাদের সবার কিন্তু হাঁসের ডিমটা অনেক পছন্দ। তো যাই হোক, কেন পছন্দ এটা জানি না, কিন্তু খেতে ভালো লাগে। আর আগে না হাঁসের ডিমটা খেতে না অনেক ভালো লাগতো, কিন্তু এখন না এরকম একটা টেস্ট মানে লাগে না। তো যাই হোক, আমাদের ডিমগুলো কিন্তু একদম হাফ সিদ্ধ ছিল। মানে হাফ সিদ্ধ ডিম আসলে খেতেটা একরকম টেস্ট, আর ফুল সিদ্ধটা খেতে গেলে দেখা যাচ্ছে যে ওটা আরেক রকম টেস্ট। তবে দুটো খাওয়ার পর বুঝতে পারলাম যে আসলে ফুল সিদ্ধটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু মামাকে দেখছিলাম দুধ জাল দিচ্ছিল। তো এটা কিন্তু দেখে আমার খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমাকে ডান বাম থেকে ওরা বললো যে এটা খাওয়া ঠিক হবে না। তো যাই হোক, সেটা আর খেলাম না, অ্যাভয়েড করলাম। তো এখানে কিন্তু চলে আসলাম, শরবত খেতে চলে আসলাম, যেহেতু এখানে লেবু দিয়ে মানে শরবত বানানো হচ্ছিল। তো বাইরে আসলে এই সমস্ত খাবারগুলো আমাদের জন্য স্বাস্থ্যকর না, এটা আমরা জানি। তারপর অনেক সময় দেখা যায় তেষ্টা পায়, এই কারণে আসলে আমাদের মানে এরকম গলা শুকিয়ে আসে, তো তার জন্য আজকে খাওয়া। তো প্রথমে যেটা আমাকে লিপি বলেছিল যে আগে একটা নিয়ে দেখি কেমন টেস্ট হবে। তো আমরা কিন্তু আগে একটা নেওয়ার পরে ভালো করেছি, কারণ আসলে টেস্ট ছিল না শরবত। আমরা কিন্তু সবাই তিনটা করে ডিম সিদ্ধ খেয়েছিলাম, হাঁসের ডিম। তো এখানে কিন্তু দেখে ডিমটা সিদ্ধ খেয়ে আমরা কিন্তু এখানে চলে আসছিলাম আসলে চা খাওয়ার জন্য। তো চা খেতে এসে কিন্তু আমার নজরে পড়ে গিয়েছিল জিলাপি, গরম গরম জিলাপি ভাজা হচ্ছিল। তো আমি তো জিলাপিটা এমনিতে অনেক পছন্দ করি, কিন্তু যখনই আমি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে এই খাবারগুলো খেয়ে আসছিলাম, তো খেয়ে আসছিলাম এটা বলছিলাম যে কারণ লিজা বার্গার খেয়েছিল, আমরা এখানে চিকেন পোলাও খেয়েছিলাম। তো খাবারটা কিন্তু আসলে মানে ভালো হয় নাই, যেহেতু সন্ধ্যার পরে, আর খাবারটা যেহেতু দুপুরে ছিল সম্ভবত এর জন্য হয়তো বা ভালো লাগেনি। তো সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে কিন্তু পানটা আমরা খেয়েছি কিন্তু সবার শেষে, কিন্তু যদিও বা পানটা আমি এখন দেখাচ্ছি। আমরা পানটা খেয়েছিলাম আসলে আমরা যখন চা খেয়েছিলাম আর জিলাপি খেয়েছিলাম, খাওয়ার পর সেখান থেকে বের হয়ে তারপর আমরা তিনজন তিনটা পান খেয়েছিলাম। আর আমাদের কাছে কিন্তু পানটা অনেক মজা লেগেছিল, কারণ পানটা একটু স্পেশাল করে বানিয়ে দিয়েছিল মামা। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের মশলা দিচ্ছিল। এখানে একটা মজার বিষয় হচ্ছিল যে কারণ আমরা তিনজনই কন্টেন্ট তৈরি করি, তা তিনজনই তিনটা ক্যামেরা ধরে রেখেছিলাম, আর মামা তিনজনের জন্য তিনটা পান বানাচ্ছিল। মজার বিষয় হচ্ছে এটা। তো যাই হোক, আমরা কিন্তু তিনজন অনেক হাসছিলাম যে আসলে তিনটা ক্যামেরা ধরে রেখেছি, বেচারা কীভাবে পানটা বানাবে। তো যাই হোক, মামা কিন্তু অনেক সুন্দর করে পানটা বানিয়ে দিচ্ছিল। আর এদিকে কিন্তু হাসনানা ফুল দেখছিলাম আমি। আর লিজা যেন খুব ওর মাইগ্রেনের ব্যথা হচ্ছিল অনেক, ও আসলে একটু অস্থির হয়ে গিয়েছিল।
ও বারবার আমাকে বলছিল যে আমি চলে যাই, তোরা থাক। আমি আসলে ওকে যেতে দিইনি, কারণ আমার একা একা আসলে যেতে ভালো লাগবে না। তো এই কারণে আমি ওকে রেখে দিয়েছি। আর যেখানে যাই আসলে আমি একা চলতে পারি না, একা চলতে পারি না বলতে আমার আসলে ভালো লাগে না। তো যাই হোক, আমি এবং আমার বান্ধবী দুজন আমরা কিন্তু সবাই খুব মজা করে পানটা খেয়েছিলাম। আর আজকে আমি প্রথম দেখলাম এখানে কালো জিরা দেওয়া হচ্ছিল পানটার মধ্যে। কালো জিরা দিয়ে পানটা আসলে কেমন হবে আমি ভাবছিলাম। আর এদিকে কিন্তু কেন যেন লিজা আমার দিকে মন খারাপ করে তাকিয়েছিল, কারণটা অবশ্য পরে মনে পড়েছিল। কারণ আমাকে লিজা নিষেধ করেছিল বারবার যে আমি যাতে জিলাপিটা না খাই, কিন্তু আমি ওর আসলে কথাটা না শুনে আমি জিলাপি খেয়েছি। তারপর থেকে ও আমার উপর খুব রাগ করেছিল। তো সরি ডিয়ার, আসলে জিলাপিটা আমার সামনে থাকলে আসলে আমি খেতে, আমি কি বলবো, মানে আমি না খেয়ে থাকতে পারি না। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা চা খেয়েছিলাম, জিলাপিটা কখন কীভাবে খেয়েছিলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যখন আমি জিলাপির জন্য অর্ডার করছিলাম তখন থেকেই কিন্তু গাল ফুলিয়ে বসেছিল লিজা। আপনারা দেখতে পাচ্ছেন ওর মুড অফ হয়ে আছে, কারণ আমি যখন ওর সাথে বের হই তখন কিন্তু ও আমাকে খাওয়া দাওয়ার ব্যাপারে অনেক কিছু কন্ট্রোল করায়। তো যাই হোক, জিলাপিটা আসার সাথে সাথে ওর চেহারাটা আরও মলিন হয়ে গেল। কিছু করার নাই ডিয়ার, জিলাপি বলে কথা। আর জিলাপি তো দেখব খাবো না, এটা তো হবে না। যেখানে 2 পিস সেখানে তো 1 পিস খাবো, তাই না? তো যাই হোক, চা চলে আসছে। তা আমি আবার বললাম যে জিলাপি খাওয়ার পর চাটা কি ভালো লাগবে কিনা? তো ও বললো যে হ্যাঁ ভালো লাগতে পারে, পানি খেয়ে নেই। তো ওর প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই দোয়া করবেন, আসলে মাইগ্রেনের ব্যথাটা যার থাকে একমাত্র সে বলতে পারবে কতটুকু কষ্ট তার হয়। তো যাই হোক, এখান থেকে আমরা বের হয়ে আসলাম। আর আমাদের দিনটা কিন্তু অনেক সুন্দর কেটেছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা খুব সুন্দরভাবে আমাদের বন্ধুত্বের সম্পর্কটা টিকিয়ে রাখতে পারি। আর আজকে এই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এখন যখন ভয়েসটা দিচ্ছি তখন হচ্ছে রাত 1:30 বাজে, 1:45টার কাছাকাছি। তো যাই হোক, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। তবে আজকে এই পর্যন্ত সবাইকে শুভরাত্রি।